এই রকম একটা ঢ্যাঁড়সের তরকারি থাকলে রুটি চাপাটি খেতে কিন্তু দারুণ লাগবে রাতের বেলাতে। গরমের সময় এখন ঢ্যাঁড়স পটল এইসবই বেশি করে খেতে হবে। ঢ্যাঁড়স দিয়ে কি বানাবো প্রতিদিন চিন্তা না করে যদি এরকম একটা ঝটপট করে তরকারি বানিয়ে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আমি এই ঢ্যাঁড়সের তরকারিটা কিভাবে বানাই। এর জন্য ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর সামনের দিকটা পেছনের দিকটা বাদ দিয়ে বড় ঢ্যাঁড়সগুলো এইভাবে তিনটে ভাগ করে নিচ্ছি আর ছোট ঢ্যাঁড়সগুলো দুটো ভাগ করে কেটে নিচ্ছি। তারপরে ঢ্যাঁড়সটা আমি ভেজে নেব। ঢ্যাঁড়সের তরকারি তো অনেকেই অনেক রকমভাবে করে থাকে, আমি যেরকমভাবে করি সেটাই আমি শেয়ার করছি। এইরকম তরকারিটা খেতে কিন্তু রুটির সাথে দারুণ লাগে। দেখুন ঢ্যাঁড়সগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো আমি সর্ষের তেলেতে একটুখানি ভেজে তুলে রাখবো। প্রথমে ঢ্যাঁড়সগুলো একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে একটু স্কোয়ার সাইজে কাট করা পেঁয়াজ দিয়ে দেব। একটা বড় পেঁয়াজ আমি স্কোয়ার সাইজে এরমভাবে কাট করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা আর পেঁয়াজটা ভেজে আমি তুলে রাখবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তবে খুব বেশি লাল করে কিন্তু কখনোই ভাজবো না, একটু সোনালি রং ধরলেই তুলে নেব। এই যে ঠিক ভাজাটা আমার হয়ে গেছে। এই অবস্থাতে আমি এবার ঢ্যাঁড়সটা আর পেঁয়াজটা তুলে নেব একটা অন্য পাত্রে। খুব বেশি লাল করে কিন্তু ভাজার একেবারেই দরকার নেই। তারপরেই চলে যাব মূল রান্নাতে। এই যেটা করলাম আমি এখন ঢ্যাঁড়স আর পেঁয়াজটা ভেজে রাখলাম এইভাবে, এটা আমি শেষকালে ব্যবহার করব। দেখুন এই ঢ্যাঁড়সটার পেঁয়াজ কিন্তু এরকম ভাজা, ওপরে একটু চাট মশলা ছড়িয়ে খেতেও দারুণ লাগে। এটা কিন্তু স্ন্যাক্স হিসাবে খেতেও পারেন। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা সাদা জিরে ফোড়ন, সাথে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম সেইটা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব, একটু সোনালি রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা একটুখানি পেস্ট করা, তবে মিহি পেস্ট করিনি, একটু দরদরা বা একটু গোটা গোটা রেখেই আমি পেস্টটা করেছি। আদা রসুন কাঁচা লঙ্কাটাও একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু বেশি ব্যবহার করলাম। টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষতে থাকবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই জন্য আমি নুনটাও কিন্তু দিয়ে দেবো। তবে নুন দেওয়ার আগে বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। আর দিলাম শেষকালে একটু চাট মশলা, একটু খাট্টা মিঠা কিন্তু হবেই তরকারিটা। সাথে পরিমাণ মতো নুন আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, স্বাদটা যাতে ব্যালেন্স থাকে। সবকিছু এবার নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে, এই দেখুন ঠিক এই অবস্থায় কড়াইয়ের গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এইবারে বোঝাই যাচ্ছে যে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব এইবারে এর মধ্যে পরিমাণ মতো গরম জল। হ্যাঁ, ঢ্যাঁড়সটা দেওয়ার আগে আমি একটু গরম জল দিয়ে আগে ঝোলটাকে ফুটিয়ে নেব। শেষকালে আমি ভেজে রাখা ঢ্যাঁড়সটা ব্যবহার করব। এবার একটা ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব এটাকে ঘন হওয়ার জন্য। এতে ঝোলটার টেস্টটা কিন্তু ভালো হবে। আমি এখানে 7-8 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়েছি, ঝোলটা একটু ঘন হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে। এই দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ঢ্যাঁড়স আর পেঁয়াজটা। এতে কি হবে না, পেঁয়াজটা একেবারে গলেও যাবে না, মুখেতে পড়বে, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। ঢ্যাঁড়সটা আর পেঁয়াজটা দিয়ে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢ্যাঁড়সটা যখন ভেজেছিলাম তখনই 80% কুক কিন্তু হয়েই গেছিল। এইবারে আমি 2 মিনিটের জন্য একটুখানি ঢেকে দেবো বাকিটা হওয়ার জন্য। 2 মিনিট একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন একদম তৈরি তরকারিটা। এইরকম একটা মাখো মাখো ঢ্যাঁড়স আলুর তরকারি কিন্তু রুটি দিয়ে দারুণ লাগবে। যদি একটা রুটি খেয়ে থাকেন আপনি রাতের বেলাতে, তাহলে অবশ্যই আমি বলতে বাধ্য হচ্ছি সেদিন দুটো রুটি খাবেনই খাবেন। শেষকালে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, তবে এটা অপশনাল, চাইলে আপনি নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে কিন্তু মন্দ লাগে না। একদম হয়ে গেছে তরকারিটা। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এইরকম একটা ঢ্যাঁড়সের তরকারি রুটি চাপাটির সাথে খেতে যেমন অসাধারণ লাগে, তেমনি সাদা ভাতের সাথে খেতেও কিন্তু মন্দ লাগে না। যারা তরকারি খেতে ভালোবাসেন তারা সাদা ভাতের সাথেও এটা খেতে পছন্দ করবেন। একবার অবশ্যই এই পদ্ধতিতে ঢ্যাঁড়সের এই রকমভাবে এই তরকারিটা বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে